আজ আমি বোয়াল মাছের কাঁটা চচ্চড়ি বা বোয়াল মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। খুব ইয়াম্মি হয় খেতে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমি যে পদ্ধতিতে করছি এ পদ্ধতিতে টেস্ট অনেক বেশি হয়, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমেই আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনিয়া, হাফ চা চামচ মৌরি, 4-5টা গোলমরিচ, 3-4টে লবঙ্গ, 2টো এলাচ আর এক টুকরো দারচিনি। শুকনো খোলায় এই মশলাগুলোকে ভেজে নেব। একটু সময় নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা। তারপর লো ফ্লেমে 2 মিনিট ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। আমি বোয়াল মাছের মাথা নিয়ে নিয়েছি অর্ধেকটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি নিয়েছি, টুকরো করা আলু, আর নিয়েছি আদা রসুন বাটা, নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল। এবার আমি টুকরো করে রাখা মাছের মুড়োতে দিয়ে দিলাম অল্প একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে আমি এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কড়াইতে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি প্রথমে আলু ভেজে নেব। আলু টুকরোগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। অনবরত নাড়তে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। আমি আরও একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি তেলটা গরম হলে মাছের মাথার টুকরোগুলোকে ভেজে নেব। আমি দুইবারে ভেজে নিচ্ছি। প্রথমে বেশ খানিকটা দিলাম মাছের মাথা, তারপর ভেজে তুলে রাখছি, তারপর বাকিটা আবার ভেজে নেব। তারপর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি। অনবরত নাড়তে নাড়তে আমি 2 মিনিট ভেজে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আমি মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি।
এবার এতে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তারপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি একটা বড় টমেটোকে কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি একটু সময় কষিয়ে নেব। আমি ঢেকে দিলাম মিনিট দুয়েকের জন্য, লো ফ্লেমে রান্না করে নিলাম। দেখুন টমেটো সফট হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মুড়ো। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গরম জল, যাতে একটু মাখা মাখা হয়। ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। মিনিট পাঁচেক পর দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ভাজা মশলাটা। প্রথমে বেশ খানিকটা দিয়ে দিলাম ভাজা মশলা, তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি আরও একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে আমি আবারও মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এক মুঠো। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। অবশ্যই এটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।